না, এটা খুবই স্বাভাবিক। আজকে বিভিন্ন জায়গায় যে মালপত্রগুলো রাস্তার উপরে যে বিজনেস করে, বালি স্টোন চিপ যেভাবে ফেলে রাখছে, সেখানে এমনিতে সাধারণ মানুষের যাতায়াতের তো অসুবিধা, তার সাথে আপনারা দেখেছেন যে এই এই বালি বা চিপসের উপর মানে বাইক অ্যাক্সিডেন্টের পরিমাণটা বেড়ে গেছে। এটা যারা বিজনেস করে তাদেরকে অনুরোধ করব যে আপনারা এটাকে খুব দ্রুত, আপনারা যদি ব্যবসার সাথে ফেলেও থাকেন তো ওটাকে দ্রুত আপনারা সরাতে হবে, সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করতে হবে যাতে আগামী দিনে অ্যাক্সিডেন্ট থেকে মানুষ বাঁচে।
এছাড়া ঢালাই রাস্তায় বড় বড় লোডবাহী গাড়ি ঢোকার ফলে রাস্তার ক্ষতি হচ্ছে, এটাও নিষেধাজ্ঞা জারি করেছে।
সেটা তো ময়না পুলিশ প্রশাসনের উদ্যোগে খুব ভালো উদ্যোগ সেটা নেওয়া হয়েছে। মাইকিং প্রচারও হয়েছে যে বড় বড় যে গাড়িগুলো সেগুলো অ্যাকচুয়ালি যে ওভারলোড, এই ওভারলোড যতক্ষণ না বন্ধ হয় ততক্ষণ রাস্তার ক্ষতিগ্রস্ত হবে। তাই এই ওভারলোডকে বন্ধ করার জন্য আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে ওভারলোড যে মাল আনে, যেটা বালি স্টোন চিপ যে ওভারলোড, এই গাড়িগুলোকে বন্ধ করতে হবে। আমাদের যে ইন্টারনাল এরিয়া যেগুলো ধরুন রিজমাল চোখ পেটোয়া টেটোয়া সাইডের যে এরিয়া, এই এরিয়াতে যে ষোলো চাকা লরি ফরি যায়, এটা তো রাস্তার ক্ষতিগ্রস্ত হবে, কারণ ওই রাস্তা অতটা পরিমাণ লোড নিয়ে সেই ক্যাপাসিটি নেই ওই রাস্তার ওই লোড ধরে রাখার, সেটা ইমিডিয়েট বন্ধ করতে হবে।
না আমার পরিচয়।
আমার নাম সন্দীপন জানা, ময়না পঞ্চায়েত বনভূমি কর্মকর্তা।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার।